দেখি সারগুলোর কাছে কেমন হয়েছে। মাটিগুলো বেশ ঝুরঝুরা হয়েই আছে, সার হবে, মাত্র তো সবে এক মাস হলো, এখনও মোটামুটি আর দেড় মাস মতন রেখে দিলেই সুন্দর সার হয়ে যাবে। কেমন হবে অবশ্যই আপডেট দেব, তবে এক মাসে কিভাবে কি হলো সেটা দেখানোর জন্যই তোমাদের এই সারের কাছে আসা। আবারও ফুল, যত ফুল জমছে দিচ্ছি, এর উপর আবার মাটি দেবো, ফুলটা হতেই থাকবে। বেশ সুন্দর এক কথায় ঝুরঝুরা মাটি। এই মাটি যদি বর্ষার গাছে দেওয়া যায়, ও অসাধারণ সবজি ফল ফুল হবে, এগুলোই দিতে হবে।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আগামী বর্ষায় আমরা অনেক রকমের সবজি চাষ করতে চলেছি। তো এই সবজি চাষ করার আগে আমরা মাটিটা অন্তত কিছুটা তৈরি করে নিলে ভীষণই ভালো হয়। তবে এই মাটিটা তৈরি করা প্রায় চাষাবাদ করার এক মাস আগেই মাটিটা তৈরি করে ফেলতে হবে। মাটি আমরা কিভাবে তৈরি করব সেটাও দেখাবো। আর আজকে দেখাবো তোমাদের চার ধরনের সার তৈরি, কি কি সার তৈরি করছি, তো চলো দেখাই। বর্ষায় যে আমরা সবজি চাষ করব ছাদ বাগানে, তার জন্য প্রথমে কি করতে হবে, মাটিটাকে এইভাবে চেলে প্রায় এক মাস রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর দেখো এখানে আমার যে সবজির খোসা পচানো হয়েছে সেইগুলোকে ভালো করে শুকিয়ে নিয়ে হাতে পেস্ট করে নিয়ে এই মাটির সঙ্গে কি করতে হবে, মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে একটু শুকিয়ে নিয়ে ব্যাস সবজি চাষ করো, অসাধারণ সবজি হবে। তাহলে আগামী বর্ষায় আমরা কিভাবে সবজির মাটি তৈরি করব এটা তোমাদের আমি বললাম। তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা এটা করতে পারো, কারণ আমি এইভাবে যখন ছাদে বস্তাতে সবজি চাষ করতাম তখন এইভাবেই সবজি চাষ করতাম। রয়েছে সবজির খোসা পচানো হচ্ছে, দেখো এখানে তো ড্রামে সবজির খোসা আমি পচাই, পচিয়ে যে তরলটা হয় সেই তরলটা তো গাছে দিই, সেটা তিন চারবার দেওয়ার পর এটাকে আমি ভালো করে শুকিয়ে নিই। শুকিয়ে নিয়ে তারপরে কি করি তো চলো দেখাই। এই যে সারটা হবে কম্পোস্ট সার, এই সারটা আমরা কি করব, বর্ষাকালে যে আমরা সবজিগুলো চাষ করছি বা গ্রীষ্মকালে যে সবজিগুলো চাষ করছি সেই সবজিগুলো একটু বড় হওয়ার পর তখন তাদেরকে তো সার দেওয়া দরকার। প্রাথমিক অবস্থায় তো আমরা মাটি তৈরি করে সবজি চাষ করলাম, তারপরে আমাদের সবজি যখন গাছটা একটু বড় হবে তখন সার দিতে হবে। সেই সারটা আমরা কি দেবো সেইটাই আজকে তোমাদের বলতে চলেছি। চার ধরনের সার আমরা তৈরি করতে পারি। প্রথমে হচ্ছে গোবর গোবর কম্পোস্ট সার, তারপরে হচ্ছে ফুল পচা কম্পোস্ট সার, তারপরে হচ্ছে পাতা কম্পোস্ট সার, তারপরে হচ্ছে সবজির খোসা কাঁচা বা শুকিয়ে যেটা আমরা ডাইরেক্ট সবজি থেকে পাচ্ছি সেইটা। তো এইভাবে মাটি দিয়ে এটাকে চেপে চেপে রেখে যদি মোটামুটি দুই থেকে তিন মাস রাখা যায় তাহলে সেগুলো সবজির গোড়ায় যদি দেওয়া যায় আর কিচ্ছু লাগবে না। এই একটা সারেই, কম্পোস্ট সারেই তোমাদের সবজি খুব সুন্দর হবে। তুমি বলবো আমাদের বাড়িতে কিন্তু প্রচুর খোসা পড়ে, যেটা সবজির খোসা বলো, ফলের খোসা, এই যে খোসাগুলো আমরা কি করব, ফেলবো না। খোসাগুলো আমরা দুইভাবে ব্যবহার করব, একটা আমরা তরল সার হিসেবে ব্যবহার করব আর একটা আমরা কম্পোস্ট সার তৈরি করব। তো প্রথমে আমরা কি করব, দেখো এই যে সবজির খোসাগুলো আমাদের আমি বাড়ি থেকে যে রান্না করার পর যে সবগুলো আছে অতিরিক্ত, এগুলো প্রথমে দিয়ে দিয়েছি। আমি আমার সবজির একটা যে র্যাক ছিল সেইটা ভেঙে এটাকে করেছি। খুব সুবিধা, কারণ এর মধ্যে একটু বায়ু চলাচল করতে পারবে, ছিদ্র আছে। এবার এই যে এবার যে এই মাটিটা আমি চেলে রেখেছি এই মাটিটা কি করব, এর ওপরে দিয়ে দেবো। দেখো দিয়ে দেবো। তাহলে নিচে দিলাম সবজির খোসা, তারপরে ওপরে দিলাম মাটি। এবার কি দেবো দেখো, এই সবজির খোসাগুলো আমি রেখেছিলাম, দেখো আবারও একটা স্তর আমি এই সবজির খোসা। এবার এবার কি করব, আবারও মাটি দিয়ে দেব। এইভাবে কেউ দুই স্তর, কেউ তিন স্তর, কেউ ছয় স্তর করতে পারো, তবে আমি তিনটে স্তর করলাম। খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি স্তর করলে একটু দেরি হবে।
ব্যাস, এটা হয়ে গেল। এটা এইভাবে আমি কি করব, যেহেতু বাইরে বৃষ্টি পড়বে, এটাকে ঢেকে ছাওয়া জায়গাতে আমি রেখে দেবো। সবজির খোসার কম্পোস্ট সার এইভাবে করে ছাওয়া জায়গাতে রেখে দাও। মাসখানেক পর কেমন হবে আবার আপডেট তোমাদের দেখাবো। বাগানে তো অনেক শুকনো পাতা পাওয়া যায়, তাই না? সেই শুকনো পাতাগুলোও আমরা ফেলবো না, সেগুলোকেও কাজে লাগাবো। প্রথমে এই শুকনো পাতাগুলোকে দিয়েছি, তারপরে আমি কি করব, এর উপরে মাটিটা দিয়ে দেবো। অবশ্যই মাটিটাকে চেলে নেবে, চেলে এভাবে এক মাস রেখে দেবে। এক মাস এখানে তো ধরো কেউ প্রশ্ন করতে পারো যে ম্যাডাম আমরা এক ধরনের সার করলে কেমন হবে? করতে পারো, তবে এক একটা ধরনের সারের এক এক ধরনের গুণ। আমরা চার ধরনের সার তৈরি করে বাগানে ব্যবহার করতে পারি, এই জন্যই তোমাদের চার ধরনের সার তৈরি করা আমি দেখালাম আজকে। ওকে, হয়ে গেল। আমরা যে পুজো করার ফুলগুলো, এই দেখো সব কবেকার সব গাঁদা ফুল, তো এইগুলো শুকিয়ে শুকিয়ে প্রথমে আমি রেখে দিয়েছি, অনেক দিন হয়ে গেল। এর উপরেও মাটিটা দিয়ে দেবো। এবার এ দেখো আরো আছে, এগুলোকে দিয়ে দেবো। কোনো কিছু ফেললে হবে না, আমাদের বাড়িতে যা যা আছে সেইগুলো দিয়েই আমরা রিসাইকেল তৈরি করব, তবেই আমাদের ফুল গাছ সবজি গাছ সুন্দর হবে। বাইরে থেকে কোনো রাসায়নিক সার কিনবো না, এইভাবেই আমরা বাড়িতে সার তৈরি করে দেব। সার তৈরি করার জন্য আমাদের অনেক দিনকার প্রায় ছয় মাসের একটা কাঁচা গোবর এক জায়গায় রেখে দিয়েছিলাম, সেটাকে শুকিয়ে নিয়েছি। নিয়ে প্রথমে আমি কি করব, মাটিটা দিয়ে দেবো। দেওয়ার পর এইগুলোকে আমি দেবো। দেখো তারপরে মাটি দেবো। মোটামুটি এটা তিনটে স্তর হলো, হয়ে গেল। আবারও কি করতে হবে, আবারও এটা দিতে হবে। তো আমি রেডি করলাম। এটা হচ্ছে গোবরের কম্পোস্ট সার, এটা হচ্ছে সবজির খোসার কম্পোস্ট সার, এটা হচ্ছে পাতা পচা কম্পোস্ট সার, এটা হচ্ছে ফুলের কম্পোস্ট সার। তাহলে দর্শক বন্ধু, আজকে তোমাদের চার ধরনের বাড়িতে কিভাবে আমরা কম্পোস্ট সার তৈরি করতে পারি দেখালাম। এটা মোটামুটি এক থেকে দেড় মাসের মধ্যে এর পরিণতিটা কি হচ্ছে সেটার অবশ্যই আপডেট তোমাদেরকে দেখাবো। তোমরা দেখো, দেখে দেখবে যে এর কতটা শক্তি। যখনই আমি আমার যেহেতু বর্ষাকালীন সবজি চাষ করা হয়ে গেছে, সেই সবজির গোড়ায় দেব এবং তার ফলনটা কত সুন্দর হবে সেটাও তোমাদের প্রমাণ দেখিয়ে দেবো। আজকের ভিডিওটা এই ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো। আবারও বলবো সবুজের সাথে থেকো। টাটা।